এখন সকাল বাজে নয়টা। দেখো বন্ধুরা, আমি ম্যাগি রান্না করেছি, ম্যাগিটা খাবো, তারপর সারাদিনের আমার কাজ শুরু হবে। এই যে ম্যাগি, ম্যাগি খেতে একটু আলাদা রকমই লাগে, পুরো মুখ দিয়ে কীভাবে টানতে হয় দেখো। তোমরা কেউ খাও? দেখো, উম না একটু খেয়ে নাও, এই পড়ে গেল। কে খাবে বন্ধুরা, চলে এসো। ম্যাগিটা খেয়ে স্নান করবো, স্নান করে আমি আজকে খিচুড়ি রান্না করব, তোমাদের দেখাবো। হুম, তখন দেখতে থাকো। আমার স্নান হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। মুগ ডালটা ভেজে রেখেছি, আর এখানে মিষ্টি কুমড়াটা ভাজা করছি, মানে অল্প ভাজা করব আর অল্প এই যে সবজি কেটে রেখেছি এর মধ্যে খিচুড়িতে দিব বলে। হ্যাঁ, অল্প চাল ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়ে গেছে খিচুড়িতে দেওয়ার মতো। আর এখানে তো আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, নিরামিষভাবে করব খিচুড়িটা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে আমি রোজ কষ্ট করে ভিডিও বানিয়ে বানিয়ে পোস্ট করছি, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, কেমন? ঠিক বললাম তো? মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। খিচুড়ি সবজিটা একটু ভেজে নেব। এই তেজপাতা, একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, লবণ হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ভাজা ডালটাকে আমি একটু ধুয়ে নেব। কড়াইয়ে তেল গরম হচ্ছে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো, জিরে ফোড়ন দিব, আদা পেস্ট করা ছিল সেটা দেবো, টমেটো কুচি করা সেটাও দেবো। এবার আমি মুগ ডালটা দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম। এবার ধোয়া চালগুলো দিয়ে দেবো।
কিছুক্ষণ একটু ভেজে নেবো হালকা, তারপরে জল দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। সেদ্ধটা এটা তো হবে না, আমি এই যে গাবলাটার মধ্যে সেদ্ধ করব, কারণ কড়াইটা ছোট তো তাই। খিচুড়িটা এতেই সিদ্ধ করব। আর নুন হলুদ আঞ্জানপত্র দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা ছিল চেরা দিয়ে দিলাম উপর থেকে। একটু সিদ্ধ হয়ে আসলে আমি যেই সবজিগুলো দিয়ে দিব।
আর এই যে এইগুলো সেদ্ধ দেব, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি কুমড়া ভাজা আর আজকে খিচুড়ি, এটাই আমাদের।
ততক্ষণ সিদ্ধ হোক, আমি অন্য কাজ সেরে আসি। খিচুড়ি হয়ে গেছে, নামানোর আগে একটু আমি জিরা ভাজা মশলা দিয়ে দেব। আমার খিচুড়ি রেডি, গ্যাসটা অফ করে দেব। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর কেমন হলো রেসিপিটা কমেন্ট করে জানাবে, ওকে? আজকের মতো বাই।